আচ্ছা বোন, তুই কতদূর পড়াশোনা করেছিস?
অনেক দূর।
তাহলে পনেরোটা ফলের নাম বলতো।
আম, জাম, কাঁঠাল।
তিনটে হলো, আর?
আর এক ডজন কলা।
আচ্ছা ভাবি, আপনারা তো সারা রাত অনলাইনে দেখি, কি করেন অনলাইনে?
ওই যে ছোট ছোট ইংলিশ মুভি আছে না, ওইগুলো দেখি, খুব ভালো লাগে।
আপনি তো ইংলিশ বোঝেন না, তা কিভাবে ইংলিশ মুভি দেখেন?
এই মুভি দেখতে ইংলিশ জানা লাগে না, সবাই সাউন্ড অফ করে দেখে, আমিও দেখি।
টুম্পা, আমি একটু বাইরে যাবো, আমার কাছে একটা টাকাও নাই, আমার দুই হাজার টাকা ধার দিবা?
বউর কাছে টাকা ধার চাও, তোমার লজ্জা করে না? যাদেরকে ধার দিছো তাদের কাছে টাকা চাও।
এই শালা সুধীর ভাই, তুই আমার টাকা দিচ্ছিস না কেন? আজকের ভিতর তুই আমার টাকা দিবি।
আরে গালি দিচ্ছ কেন, ভালোভাবেও তো চাইতে পারো তাই না?
আরে বাবা, গালি কোথায় দিচ্ছি, ও তো তোমার ভাইয়ের কাছে ফোন। এই টুম্পা, কই তুমি? শিগগিরই এদিকে আসো তো।
আরে বাবা আসতেছি, এই লোকটা আমার পাগল করে ছাড়বে।
আমটা খেয়ে দেখো তো কিরকম স্বাদ।
সেই স্বাদ, এত স্বাদ।
কোনো কথা শুনতে চাই না, তালাক আমি চাই।
আপনারা দুজনে একটু শান্ত হন আর আমাকে বলেন কেন আপনারা তালাক নিতে চাচ্ছেন।
দারোগা সাহেব, এই লোকটা আমার ভরা যৌবন নষ্ট করে ফেলাইছে, এর বিচার আমি চাই।
ভরা যৌবন? তুই তো হলি সেই ফ্লপ সিনেমা যেটা আমি কোনো কথা শুনতে চাই না, তালাক আমি চাই।
আপনারা দুজনে একটু শান্ত হন আর আমাকে বলেন কেন আপনারা তালাক নিতে চাচ্ছেন।
দারোগা সাহেব, এই লোকটা আমার ভরা যৌবন নষ্ট করে ফেলাইছে, এর বিচার আমি চাই।
ভরা যৌবন? তুই তো হলি সেই ফ্লপ সিনেমা যেটা আমি বিশ্বাস করো বেবি, আমি অন্য ছেলেদের মতো না, আমি তোমাকে অনেক ভালোবাসি, I love you.
বিশ্বাস করার প্রশ্নই আসে না, সব ছেলেরা কুত্তার মতো, যেখানে সেখানে মুখ দেয়।
কিন্তু বেবি, আমি তো কুত্তা না, আমি তোমার জীবনে বিড়াল হয়ে থাকতে চাই।
দারুণ প্ল্যান।
স্যার, আমার ছেলে সাফিন অনেক বুদ্ধিমান, আপনার স্কুলে ভর্তি করতে চাই।
আচ্ছা ঠিক আছে। সাফিন, বলো তো আমরা খাওয়ার আগে এবং খাওয়ার পরে হাত ধুই কেন?
স্যার, আমরা হাত ধুই না, হাত নিজেই এক হাত অন্য হাতকে ধুই আমরা।
আসসালামু আলাইকুম ভাবি, এলাকায় নতুন মনে হচ্ছে, কোথায় থাকেন আপনি?
দেখেন, আমি আপনার ভাবি না, আপনার গফুর চাচার নতুন বউ।
বলেন কি, নতুন ফোনে পুরনো চার্জার ঠিক মতো চার্জ হয় তো?
তোর চাচারে যায় জিগা, শালা লুচ্চা বেটা।
ভাবি, আপনারে তো আর পটাতে পারলাম না, আপনার একটা বান্ধবীর সাথে প্রেম করায় দেন না।
আমার একটাই অবিবাহিত বান্ধবী আছে, কিন্তু ওর একটা সমস্যা আছে।
একটা সমস্যা তো, ওটা আমি ম্যানেজ করে নেবো, আপনি কথা বলেন।
পরে আমারে কিছু বলতে পারবেন না, ও কিন্তু আইসক্রিম কাম।
এই, আমার রান্না করতে ইচ্ছা করতেছে না, রেস্টুরেন্ট থেকে কিছু অর্ডার করো তো।
আচ্ছা ঠিক আছে। হ্যালো, এক মিনিট ওয়েট করেন। আচ্ছা শোনো, কি খাবা, কি অর্ডার করব?
ভুনা খিচুড়ি আর সর্ষে ইলিশ অর্ডার করে দাও।
দুপুরে খাবো, সর্ষে ইলিশ আর ভুনা খিচুড়ি পাঠিয়ে দেন।
আচ্ছা শোনো।
কি ব্যাপার, ঘরের সব গেল কোথায়? আম্মা আপনারা কোথায়? আপনার বৌমা কোথায়?
তোর বউ আমার পাশেই বসে আছে, যা বলার এখানে এসে বল।
এ কি আম্মা, আপনি কাজ করতেছেন আর আপনার বৌমা খালি বসে রয়েছে, কাহিনী কি?
খালি বসে নাই, মুখ ফুলাই বসে আছে।